গুড ইভিনিং বন্ধুরা, আজকের ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আর এখন কোথায় যাচ্ছি বলো তো? এখন হচ্ছে যাচ্ছি বিয়ে বাড়িতে। আগের দিন যে তোমাদের দেখালাম বিয়ে বাড়িতে গেছি, তো আগের দিন তো বিয়ে ছিল, আর আজকে হচ্ছে রিসেপশন। তো আজকে যাচ্ছে রিসেপশানে। তো এখানে সব মানে সব পিসিরা অনেকেই আছে। তো এই যে গাড়ি, এবার হচ্ছে আমরা গাড়িতে উঠে পড়বো। তো সবাই আর কি এক এক করে আসছে, গাড়িতে উঠছে, তো আমরাও হচ্ছে গাড়িতে উঠে পড়বো। তো গাড়ি বলেছিল অনেকক্ষণ আগেই ছাড়বে, কিন্তু ওই যা হয় আর কি, একটু তো লেট হবেই, যেমন টাইম বলা হয় সেরকম টাইমে তো আর হয় না, একটু তো দেরি হবে। তো গাড়িতে আর কি কিছুক্ষণ ধরে আমরা বসেই আছি। আর এত পরিমাণে গরম পড়েছিল না, ওই গাড়ির ভেতর বসে থাকতেও ভীষণ কষ্ট হচ্ছিল। মানে যেহেতু গাড়িটা যখন চলে তখন হাওয়া দেয়, কিন্তু গাড়িতে বসে থাকলে তো আর হাওয়া লাগে না, মানে গায়ে হাওয়া লাগে না। আর এমনি যেহেতু এখন এত পরিমাণে গরম পড়েছে, আর গাছের পাতা তো একটুও নড়ছে না, তো গাড়িতে বসে থেকে সেই জন্য কোনো রকম মানে কি বলবো, কোনো রকম গায়ে হাওয়া লাগছিল না। যখন গাড়িটা যাচ্ছিলো তখন আর কি গায়ে একটু হাওয়াটা লাগছিলো, বেশ ভালো লাগছিল। তো গাড়ি ছেড়ে দিয়েছে। আর এই যে এখন হচ্ছে আমরা চলে যাবো। আর এই সামনেও গাড়ি আছে যাচ্ছে, পিছনেও গাড়ি আছে, সব এক এক করে আর কি যাচ্ছে। আর এই যে এখন দিল্লি রোডে চলে এসেছি, তো দিল্লি রোড দিয়েই আর কি যেতে হবে। তো এখন তো মানে দিল্লি রোডের ওখানটা দাঁড়িয়ে আছি, যেহেতু অনেক গাড়ি যাচ্ছে। আর এই দিল্লি রোডটা দেখলেই না আমার ভীষণ আর কি একটু ভয় লাগে, এত পরিমাণে গাড়ি যাওয়া আসা করে, সেই মানে পার হওয়াই যায় না, এদিক দিয়ে গাড়ি আসছে তো ওদিক দিয়ে গাড়ি আসছে, মানে এরকম আর কি হতেই থাকে। তো সেই জন্য আমার বেশ ভয় লাগে এরকম দিল্লি রোডটা দেখলে। তারপরে হচ্ছে গাড়িতে হচ্ছে এখন তেল ভরবে, সেই জন্য হচ্ছে এখন পেট্রোল পাম্পে আসা হয়েছে। আর গাড়িতে বসে বসে হচ্ছে আমি একটুখানি ভিডিও করে নিয়েছিলাম। তো কি করব, পেট্রোল পাম্পের ওখানে তেল ভরছে তো বসেছিলাম সেই কারণে। আর এখানে হচ্ছে এখন চলে এসেছি। আর এই যে তত্ত্ব সাজানো হচ্ছে, যেই তত্ত্বগুলো আর কি নিয়ে আসা হয়েছে সেই সমস্ত তত্ত্বগুলো সাজানো হচ্ছে। আর এখানে এসে ফার্স্টে একটুখানি কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়েছিলাম, তারপরে হচ্ছে একটা আইসক্রিম খেয়েছিলাম। তারপরে হচ্ছে এদিক ওদিক একটুখানি এই যে ভিডিও করেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এত লোকজনের মধ্যে না মানে ওরকম করে ভিডিওটা করতেও কেমন একটু যেন আমার লজ্জা লজ্জা লাগে।
ফুচকা আর খাইনি, কারণ আমি কোথাও গিয়ে সেইভাবে ফুচকাটা খাই না, কারণ ফুচকা খেলেই না মানে পেটটা মনে হয় যেন ভরে যায়, তো তারপরে লাস্টে গিয়ে আর খাবার ঠিক করে আর খেতে পারি না। সেই কারণে খুব একটা ফুচকা আর কি আমি খাই না, যদিও বা কখনো খাই দুটো থেকে তিনটে খাই। এখনও অবধি মানে যতদূর মনে পড়ে এখনও অবধি এর বেশি মানে বিয়েবাড়িতে গিয়ে আর কি ফুচকা আমি খাইনি। আর চারিদিকে ডেকোরেশনটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল, আর অনেকটা বড় জায়গা নিয়েই কিন্তু এই রিসেপশন পার্টিটা অ্যারেঞ্জ করা হয়েছিল, তো অনেকটাই বড় জায়গার খুব সুন্দরভাবেই সাজিয়েছিল। আর আমরা বাড়ি চলেও এসেছি। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।